ওই যে মাথায় দিয়েছিলে ওই জন্য। একজন জিজ্ঞেস করেছে এই মন্ত্র কি সত্যি কাজ করবে?
নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ছাদে শিম হয়েছে সেটা তুলে আনবো, এনে একটা রেসিপি করব। চলুন আপনাদের দেখাই আমার গাছে কিরম শিম হয়েছে।
এই তো দুদিন আগেও দেখলাম খুব একটা শিম টিম হয়নি, তা তোমার এতগুলো শিম কোত্থেকে এলো?
এই দেখ না, আমি তো আর সেই দিনের পরে আর তো আসিনি ছাদে। ছাদে এসছি কিন্তু খুঁজিনি শিম। আমি জানি আড়ালে আবডালে হয়ে থাকে। আজকে এসে দেখছি ও মা, বেশ মানে তখন ফুল দেখেছিলাম অনেক, তা আজকে দেখছি ভালোই তো শিম হয়েছে। দেখ কতগুলো শিম হয়েছে।
বাহ, তো শিম দিয়ে কি রান্না হবে?
শিম দিয়ে এগুলো দিয়ে একটা চচ্চড়ি রান্না করতেই হবে, না কি বলিস?
এই তোমার যা ইচ্ছা।
হ্যাঁ, আমি তো বুঝিনি, এখন তো আর বেশি ফুল দেখছি না, কিন্তু তখন তো আমি দেখে গেছিলাম ফুল আছে।
ওই যে মাথায় দিয়েছিলে ওই জন্য। একজন জিজ্ঞেস করেছে এই মন্ত্র কি সত্যি কাজ করবে?
ওরে বাবা রে, এটা একেবারে অন্ধ কুসংস্কার। কিছু কিছু কুসংস্কার কুসংস্কার হলেও সেগুলো বেশ লাগে, একেবারে দারুণ লাগে, তাই না? আমি এটা ধরেই মাথায় দিই। দেখুন শিমগুলোকে না এরকম আলোর দিকে ধরলে ভেতরে পোকা টোকা আছে কিনা খুব বোঝা যায়। দেখে নিয়ে তারপরে আমি কেটে নিচ্ছি। এই যে এরকম টান দিতে হবে, যদি একটু বয়স্ক থাকে তাহলে এখানে শীতটা উঠবে, এটা খুব একটা কচি বলে উঠছে না। দেখুন সবটা শিম কেটে নিয়েছি, আর শিমগুলো আমি টুকরো করিনি, গোটা রেখেছি। এইভাবেই রান্না করব। আর সাথে সাথে এই আলুগুলো কেটে নিয়েছি এরকম পিস পিস করে। এই যে একটা মিক্সির বাটিতে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, 1 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত, খানিকটা লবণ দিয়ে শুকনো করে প্রথমে ঘুরিয়ে নিয়ে তারপরে জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। এই দেখুন কি সুন্দর করে মিহি পেস্ট তৈরি করেছি। এবার একটা কড়া গরম করে তাতে সর্ষের তেল দিয়ে নিলাম, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম আর হাফ চামচ কালো জিরা। এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো একটু ভেজে নেব। এবার শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলো দিয়ে খানিকটা লবণ দিয়ে দেব, যেটুকু লবণ লাগবে রান্নায় সেটাই দেব, দিয়ে হলুদ দেব। আমি 1 চামচ মতো হলুদ দিলাম। এবার সমস্ত সবজিগুলোকে ভালো করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দেব, যাতে নুন হলুদটা সব সবজির গায়ে লেগে যায়, তেলটাও লেগে যায়, যাতে ভালো করে কষানো যায় শিম আর আলুটা। এবার ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে। আমি আরো দু একবার নেড়ে দিয়েছি। দেখুন শিমটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যে করে রেখেছিলাম পোস্ত আর সর্ষে বাটাটা সেটা দিয়ে দিলাম। আর যে মিক্সির বাটিটা সেটাতে অল্প একটু জল দিয়ে ভালো করে মিক্সির বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। আমি তো কিছু ফেলে দিই না, আর এটা না দিলে মনে হয় যেন রান্নাটাই ঠিক হয় না। এবার নেড়ে চেড়ে ভালো করে সর্ষে পোস্তটা এই শিম আলুর সঙ্গে মাখিয়ে দেব, একদম যাতে খুব সুন্দর করে সব মিশে ঘুষে যায়। এইভাবে রান্নাটা করলে না খেতে দারুণ হয়। আর একবার করে দেখবেন, এত সুন্দর হয় না এইভাবে। আবার অনেকভাবেই করা যায়, আমরা রসুন দিয়েও করি, সেটাও অন্যরকম, কালো সর্ষের রসুন দিয়ে সেটাও করি, তবে এইভাবে খেতে দারুণ হয়। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি, কাঁচা লঙ্কা আর মানে সর্ষের তেল, একটু কাঁচা তেল। এটা দিলে না এর স্বাদটাই বেড়ে যায়। আর নিরামিষ করে রান্না করছি, মাকে একটু পাঠাবো। আর কি সুন্দর হয়েছে দেখুন, দেখতেই সুন্দর লাগছে না, একদম খুব সুন্দর করে এটা খেতেও হয়। এটা থাকলে তো আমার এক থালা ভাত এ দিয়ে খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। আপনারা একদিন করে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে। আমি পরিবেশন করে দিলাম, এই যে দেখুন।